বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দেখাবো মাছ দিয়ে কিভাবে বেগুন রান্না করা যায়, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন, এর জন্য আমাদের কী কী লাগছে। এর জন্য প্রথমে আমি চুলার হাঁড়িতে দিয়েছি 3 টেবিল চামচ মতো রান্না করা তেল। এরপরে কিছু পরিষ্কার করে ধুয়ে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলোকে আমি খুব পরিষ্কার করে ধুয়েছি লবণ দিয়ে। দেওয়ার পরে পানি ছেঁকে একটু হলুদ, 2 চিমটি হলুদ, 2 চিমটি মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এটাকে মেখে রেখেছি। তারপর এটাকে এখন ভেজে নিচ্ছি আমি মিডিয়াম আছে। আমি এটাকে হালকা করে ভাজবো, খুব বেশি ভাজতে যাব না। আপনারা আপনাদের পছন্দ মতো ভাজতে পারেন। তারপর এটা ভাজতে আমার সময় লেগেছে 4 থেকে 5 মিনিট। ভাজার পরে এই মাছগুলো আমি প্রথমে উঠিয়ে রাখতেছি। এরপর চুলে আমি হাঁড়িতে আরও একটু তেল দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি 3টি পেঁয়াজ কুচি দিয়েছি, 1 চা চামচ রসুন বাটা দিয়েছি। দিয়ে এখন এটাকে কিছুক্ষণ আমি ভাজবো। 2 থেকে 3 মিনিট ভাজার পরে এটার সাথে দিয়ে দিচ্ছি আমি প্রথমে মরিচের গুঁড়াটা দিয়ে দিব। আর এখানে নিয়েছি আমি জিরার গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচের চাইতে কম নিয়েছি ধনিয়া গুঁড়া দিয়েছি, হলুদ গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো, আর মরিচ গুঁড়া দিয়েছি 1 চা চামচ মতো। এরপরে প্রথমে আমি মরিচ গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি মিডিয়াম আছে এটাকে ভেজে নিব 2 থেকে 3 মিনিট। ভাজার পরে এখানে আমি 1 কাপ পরিমাণ মতো পানি দিয়েছি। দেওয়ার পরে সব মশলাগুলো এটার সাথে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে 3 থেকে 4 মিনিট আমি মশলাগুলোকে কষাবো ঢাকনা দিয়ে। 3 থেকে 4 মিনিট কষানোর পরে এটার সাথে এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা, এইভাবে পিস করে আমি বেগুনগুলোকে কেটেছি চিকন করে। তারপরে কেটেছি আলু দিয়েছি আমি মাঝারি সাইজের একটি, আর বেগুন দিয়েছি 3 থেকে 4টা। এটা সম্পূর্ণ আপনার পছন্দ মতো। তারপরে কেটে এটাকে পরিষ্কার করে ধুয়ে আমি এখন এটা দিয়ে দিয়েছি। এখন এটা আমি অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। মোটামুটি কষানো হবে, সিদ্ধ হবে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। বেগুনটা খুব দ্রুত সিদ্ধ হয়, আলুটাও দ্রুত, তারপরে বেগুনটা একটু বেশি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে যখন আলুটা সিদ্ধ হয়ে গেছে তখন এটার সাথে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ মতো পানি। খুবই কম সময়ে বেগুনটা রান্না করা যায় এবং কাটতেও খুবই সুবিধা। এটা খুবই সহজ একটা রেসিপি বলা যায়। তারপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি প্রথমে।
ভেজে রাখা মাছগুলো দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটো। মাঝারি সাইজের দুটো টমেটো আমি 4 পিস করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব ঢাকনাটা। এরপরে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। এরপরে ঢাকনাটা ছাড়িয়ে এটাকে আমি অপেক্ষা করব ঝোলগুলো শুকানো পর্যন্ত। যেহেতু আমার সবগুলো সিদ্ধ হওয়া তরকারি, এই জন্য আমি ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করবো। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রেখে দিতে পারেন। তারপরে এটা যখন ঝোলটা শুকাতে শুরু করবে তখন আমি এটার সাথে দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি হালকা একটু উপর দিয়ে কেটে নিয়েছি। তারপরে আমার ঝোল শুকানো হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে আমার সবজি, বেগুন দিয়ে কাতল মাছের সবজি রান্না। অসম্ভব মজাদার এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।